খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকিটার মারিয়া, গাজার কলকিটার মারিয়া দেখায় খাজার সার, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। বিয়া করো নাই কারা কারা, বিয়ে করে নাই কারা কারা? এ বাপ্পি মিয়া হাত আসমান উঠাই দিছে একদম। বিয়ে একটা না দুইটা করে দিব আপনারে। হ্যাঁ, তাকবীর হবে অবিবাহিতরা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। গাছের নিচে বসার অভ্যাস আছে নি? হ্যাঁ, থাকলে কি আর বলা যায়? এখন আরো সহজ হয়ে গেছে। কেন জানেন? পীড়িত প্রেম প্রীতি সহজ করার জন্যই আমার দেশের কিছু কুচক্রী মহল তলে তলে কাজ করে যাচ্ছে। এজন্যই তো এখন বর্তমানে দেখা যায় পঁয়ষট্টি বছরের বুড়া দামরা আঠারো বছরের যুবতীর বিয়ে করে, আবার নাম দেয় সুগার ড্যাডি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুগার ড্যাডি আবার স্বামী হয় কেমনে? মানে স্বামীর বয়স পঁয়ষট্টি, বেডির বয়স পনেরো। আমার আমরা ভালোবাসি, থাপ্পড় দিয়া কত বড় বেহায়া হলে এই কাজগুলো করে, নিজের নাতনির সমান মেয়ের বিয়া করা। এখন আপনারা কবেন জায়েজ তো ভাই, আপনারা কবেন তো জায়েজ তো, জায়েজ তো অবশ্যই, জায়েজ তো অবশ্যই, মেয়ে ছেলে তো বিয়ে করা জায়েজই, কিন্তু রুচির তো ব্যাপার আছে। কি বলেন, রুচির ব্যাপার আছে না? আমি কেমনে আমার মায়ের বয়সে একটা মেয়ের বিয়ে করি, কেমনে করি এটা বলেন? কিভাবে রুচি আমার যায়? ঠিক তেমনই একটা বুড়া সে কিভাবে তার নাতনির বয়সে একটা মেয়ের বিয়ে করে? শোনেন, এই পোলাপান না বুঝে আসে কেন? তোরা কেন আসিস? এগুলো সব বুঝে, আমার কাছে বেশি বুঝে এগুলো। এরা বিয়া করান দেখবেন কালকে বাপ হয়ে গেছে। এক সময় ছিল, আমি আমার আমার বয়সটা বলি, আমি আমি যখন ছোট ছিলাম, আমি তো যখন আমার মনে হয় আমি সতেরো থেকে আঠারো বছর বয়সে আমি বুঝি যে এগুলো কিছু একটা, মানে এগুলাও না, মানে বিয়ে শাদী কিছু একটা।
আর এখনকার পোলাপান বাপরে বাপ, বাপের চাইতে বেশি বুঝে। এই জন্য তো দেখেন না, দশ বছরের পোলা এ পর্যন্ত প্রেম প্রীতি কি এটা বুঝে, অথচ বালেগি হয় নাই। আর শিখাইতেছে তো এগুলোই, শিখাচ্ছে তো এগুলোই। আগে এক সময় আমরা গল্পের বইয়ে গল্প পড়েছি, কবিতা পড়েছি, কি কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর, বাজিলি সুমধুর, আকুল হইল প্রাণ, নাচিল ধমনী, এগুলো আমাদের কবিতার বইগুলোতে ছিল। দুর্গম গিরিকান্তার মরুদস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, ধর্মের পথে শহীদ যাহারা আমরা সেই সে জাতি, হ্যাঁ চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নাই, এগুলো এক সময় ছিল। আর এখন কবিতার বইয়ে কি হয়? এখন হয় আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত গাছ এত ডাকি তবু কথা কও না কেন বউ। এর বউ যে শিখাইলো সাত বছরের পিছিয়ে বুঝে কি বউয়ের? এখন এই ক্লাসের বইগুলোতেই শরীফ আর শরীফার গল্প এরা ঢুকায় দিচ্ছে। মানে কেউ ছেলে হয়েও হয়েও যদি সে বলে আমি মেয়ে, মেয়ে মনে মনে আমি মেয়ে, তাহলে আইন হয়ে যাবে যে সে আসলেই মেয়ে। নাউজুবিল্লাহ বলবেন। এই আইন যদি পাশ হয়, এই আইন যদি পাশ হয় যে কেউ নিজেকে ছেলে মনে হওয়ার পরেও মেয়ে মনে করে, তাহলে সে মেয়ে, তাহলে জেনা ব্যভিচার এগুলো সহজ হয়ে যাবে। কারণ ওই পার্কের বেঞ্চিতে যুবক যুবতী বসবে আর মুরব্বীরা দেখে বলবে, এই কি করতেছো তোমরা এগুলো, দিন দুপুরে বেহায়ার মতো কাজ। এখন এই ছেলেটা ডাক দিয়ে বলবে, সরি কাকা আপনি ভুল দেখছেন, আমি আসলে শরীফ ছিলাম, আমি এখন শরীফা। কারণ গল্প তো এগুলোই শিখাইতেছে। স্কুলের বইগুলোতে এখন ট্রান্সজেন্ডার, সমকামিতা, জেনা ব্যভিচার এগুলো প্রকাশ্যে আমাদের ভিতরে, বাচ্চাদের ভিতরে ঢুকায় দিচ্ছে, প্রকাশ্যে ঢুকায় দিচ্ছে। এই কারণে এই মুহূর্তে আপনার আমার ইমানি দায়িত্ব হলো, এটা ইমানি দায়িত্ব, যতক্ষণ স্কুলের বইয়ের এই সমস্ত কারিকুলাম, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন না হবে, ততক্ষণ কোন সন্তানকে স্কুলে দিবেন না, কান ধরে মাদ্রাসায় ভর্তি দিবেন না। এটা ইমানি দায়িত্ব। নয়তো আপনার সন্তান ছেলে বানায় পাঠাবেন, মেয়ে হয়ে ঢুকবে, পরে কয়দিন পরে ছেলে দেখা লাগবে বিয়ে দেওয়ার জন্য। এটা হাসবেন? এটা হাসার কথা না, এটা আফসোসের কথা। শিক্ষা ব্যবস্থাকে নাস্তিকতা ঢুকানোর জন্য কঠিন আকারে তারা পায়তারা লেগে গেছে। এটা আমাদের দেশের কখনো সত্য বন্ধু হতে পারে? এই জন্য সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন। কেউ যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়, এই ছেলেটা ডাক্তার হইলেও মানুষকে কসাই হয়ে জবাই করবে না।
আমাদের দেশের ডাক্তারদেরকে দেখবেন, হাসপাতালে গেলেই টেস্ট, গেলেই টেস্ট, একটা দুইটা তিনটা পাঁচটা ছয়টা, আজকে দিবে পাঁচটা, কালকে দিবে সাতটা। কেউ কালকে তো করছিলাম, করছেন, কালকের হালত ছিল একরকম, আজকে একটু কঠিন, আজকেও করা লাগবে, আবার দেখতে হবে। তার মানে টেস্ট দিলেই তার ধান্দা, পকেট ভারী। ওর যদি ইমান থাকতো, ওর যদি কোরআনের সুন্নাত থাকতো, কোরআনের জ্ঞান থাকতো, নেক কাজ করার ইচ্ছা থাকতো, ও কোনোদিন ডাক্তার হওয়ার পরে কসাই হয়ে জবাই করতো না মানুষ। ইঞ্জিনিয়ার হন কোনো আপত্তি নাই, কিন্তু আগে কোরআনের শিক্ষা শিক্ষিত হন, তাহলে রোডঘাটে যত রোডঘাট বানাবে এগুলো দুই দিন পরে পুকুর হবে না। কেন পুকুর হয় জানেন? রডের পরিবর্তে বাঁশ দেয়, এই কারণে পুকুর হয়। কেন? ওই যে দিনই শিক্ষা নাই, ও দিন শিখে নাই, দুনিয়া শিখছে, যার কারণে ধান্দাবাজ হয়েছে। ব্যবসায়ীরাও যদি দিনই শিক্ষায় শিক্ষিত হইতো, এরাও কোনোদিন আমাদের আপনাদেরকে সরিষার খাঁটি ঘানি ভাঙা তেলার নাম দিয়া দুই নম্বরই সরিষার তেল জনগণকে দিতে পারতো না। সব খাঁটি, কিন্তু যা দেখবেন সব দুই নম্বর। এগুলো কেন চলতেছে বলেন? এগুলো কি নেকের কাজ? কিসের কাজ? এগুলো এগুলো বান্দার আমল নষ্ট করে দেয়, আমল নষ্ট করে দেয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বরে ইমানদার ঈমান নিয়ে আসবে, দুই নম্বরে নেক কাজ করবে। নেক কাজ মানে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, সাদাকা করা, মানুষকে সুন্দর করে কথা বলা নেকের কাজ। নবী বলেন, একটা কুকুরকে পানি পান করানোর মাধ্যমে আল্লাহ পাক তাকে জান্নাত দান করেছেন। কোন বান্দা যদি নেকের কাজ করে, সাদাকা করে, আল্লাহ পাক ওই বান্দার দায়িত্ব আল্লাহ নিজের কাছে নিয়ে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করে বলেন, একবার একটা লোক কোনো একটা যুগের মধ্যে হাঁটতেছিল, হঠাৎ করে এমন একটা সময় হাঁটে যেই সময়টা সমাজের মধ্যে খরা বৃষ্টি নাই, আসমান থেকে বৃষ্টি হয় না, সমাজের মধ্যে খরা লেগে গেছে, এলাকার মানুষগুলা ফসলও ফলাইতে পারে না। আল্লাহর বান্দাটা হঠাৎ করে হাঁটে, তাকায় দেখে একটা কালো মেঘ দলা হয়ে জমা হয়ে আছে। ওই মেঘের থেকে আওয়াজ, মেঘটা অমুক একটা বান্দার নাম নিয়ে ঘোষণা করে বলতেছে, যাও যাও অমুক এলাকায় অমুকের বাসার মধ্যে তোমরা একটু পানি দিয়ে আসো, ক্ষেতের মধ্যে পানি দিয়ে আসো। আওয়াজটা কোন জায়গা থেকে আসলো জোরে বলেন তো? মেঘের থেকে। নবী করিম বলেন, মেঘের থেকে যখন আওয়াজ আসলো, অমুকের বাগানে পানি দাও, বৃষ্টির মাধ্যমে পানি ছড়ায় দাও। এই লোকটা সুন্দর করে শুনলো, অবাক হয়ে গেল। মেঘের মধ্য থেকে আওয়াজ আসতেছে অমুক এলাকায় পানি দেওয়ার জন্য অমুকের ক্ষেতের মধ্যে। আল্লাহ পাকের এই বান্দা মেঘের পিছু পিছু এবার হাঁটা শুরু করে দিল। কোথায় যায় মেঘটা দেখি কোন জায়গায় যায়, মেঘটা বৃষ্টি দেয়। যেতে যেতে তাকায় দেখে একটা ক্ষেতের উপরে যায় মেঘটা বৃষ্টি দিয়া ক্ষেতটাকে সিঞ্চিত করে দিল পানির মাধ্যমে।
ওই ক্ষেতের মধ্যে একজন যুবক কোদাল দিয়া ক্ষেত চাষ করতেছে। এই লোকটা ডাক দিয়ে বলো, ভাই তোমার নাম কি? বলে আমার নাম অমুক। আল্লাহর কসম, আসমানের মেঘের মধ্যে তোমার নাম আমি শুনলাম যে আল্লাহর মেঘ বলতেছে অমুকের বাসায় অমুকের ক্ষেতে পানি দিয়ে আসো। সুবহানাল্লাহ। কে বলতেছে? বলে মেঘ বলতেছে। এমন কোন আমল তুমি করো যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই মেঘমালার মাধ্যমে আল্লাহ পাক তোমার ক্ষেতের মধ্যে পানি দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন কোন আমল করলা যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ক্ষেতের মধ্যে পানি দিয়ে দিল? বলো ভাই। যুবক ডাক দেয়া বলতেছে, ও ভাই, জমিনের মধ্যে আমার তেমন কোনো আমল নাই, কিন্তু যেই ক্ষেত দেখতেছো এই ক্ষেতের যেই যতগুলো ফসল হয় এই সকল ফসলগুলোকে আমি তিন ভাগে ভাগ করি। এর মধ্যে এক ভাগটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য গরিব দুঃখী মিসকিনদের জন্য সদকা করে দেই। সুবহানাল্লাহ। এই জায়গায় আমার আশেপাশে একটা মানুষও দান করে না, সবাই যার যার মতো ফসল নিজেই নিজেই খায়, কিন্তু আমি আমার ফসলটাকে তিন ভাগের এক ভাগটা আমি নিজের জন্য রাখি, আরেক ভাগটা আমি আমার আত্মীয় স্বজনদেরকে দেই, আরেক ভাগটা একদম মিসকিন গরিব ফকির যারা আছে এদের জন্য দান করে দেই। সুতরাং আসমানের মালিক আমাকে এই জায়গায় বরকত দান করে। হতে পারে আমি জমিনের মানুষকে দান করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রিজিকের দায়িত্ব আল্লাহ নিজের কুদরতি হাতে নিয়ে নেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বান্দাটা ক্ষেতের ফসলের খাবারটা আরেকজনের কাছে বিলায় দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বরকত দান করে দেয়। হে নবীর উম্মত, এগুলা নেক কাজ, নেকের কাজ যদি কোনো বান্দা করে, আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, এমন জান্নাত দান করবে যেই জান্নাতটা সব জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম বলেন, ডাক দেয়া, বান্দা জান্নাত যদি চাও, সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস চাও, জান্নাতুল ফিরদাউস আলা মাকামের জান্নাত, এটার উপরে কোনো জান্নাত নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসকে এত সম্মানিত করেছেন। বলে জান্নাতুল ফিরদাউসে কোনো ইমানদার বান্দা যদি যায় বসে, উপরের দিকে যদি নজর দিয়া তাকায়, ওই বান্দা দেখবে কি? বলে জান্নাতুল ফিরদাউসের উপরে স্বয়ং আল্লাহ পাকের আরশ মোবারক। সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউসটা অনেক বিশাল বড় জান্নাত, যেখান থেকে নহর শুরু হয়ে গেছে। তাজরি মিন তাহতিহাল আনহার, যেই নহর বান্দার পাদদেশ দিয়া যায়, আল্লাহর হাবিব বলেন ওই নহরটা জান্নাতুল ফিরদাউস থেকে শুরু।
আল্লাহর আরশের নিচে জান্নাতুল ফিরদাউস। এই কারণে ইমানদাররা যদি আল্লাহর কাছে যাও তাহলে কোন জান্নাত বলে জান্নাতুল ফিরদাউস চাবা। মনে রাখবেন, জান্নাতে গেলেও কিন্তু বান্দাদের আফসোস থাকবে। কি আফসোস? জমিনে কোনো বান্দা দশ হাজার টাকা দান করলো, আপনি এক হাজার টাকা দান করার কারণে আল্লাহ পাক ওই বান্দাকে আপনার চাইতে উঁচু মাকাম দান করবে, যার কারণে এক হাজার টাকা দান করানোওয়ালা বান্দা বলবে, আল্লাহ তার মতো জান্নাত যদি পাইতাম তাহলে কতই না ভালো হতো। সুবহানাল্লাহ। এতটুকু আফসোস বান্দার থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসে, জান্নাত ছোট যেটা, এটাও তো অনেক বড়। নবী করিম বলেন সর্বশ্রেষ্ঠ সর্বশেষ যে ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাত দিবে, সবচাইতে ছোট জান্নাত যেই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে, ওই জান্নাতটা কত বড়? নবী করিম ডাক দিয়া বলেন, সবচাইতে ছোট জান্নাত যেটা আসমান জমিন দা দেখা যায়, এই গোটা দুনিয়া দশটা দুনিয়া একত্রিত করলেই যত বড় হয়, এই ছোট্ট জান্নাতটা আল্লাহ পাক দশ দুনিয়ার সমান দান করবেন। সুবহানাল্লাহ। জান্নাত চির, এই যে ছোট জান্নাত কয় দুনিয়ার সমান? দশ দুনিয়ার সমান। এই জন্য মুমিন আপনি আমি মুমিন দাবি করি, কিন্তু জান্নাতে যাওয়ার উসিলা তালাশ করি কিন্তু পাই না। এলাকার মধ্যে অনেক যুবক ভাইরা আছে যারা মিলে মাহফিলটা করেছেন, এলাকাবাসীরা আপনাদেরকে নেকের কথা বলে যাই, শুনবেন। জান্নাত পাওয়ার জন্য বিশাল বড় তাহাজ্জুদ গুজারি হওয়া লাগে না, জান্নাত পাওয়ার জন্য অনেক বড় আল্লাহওয়ালা হওয়া লাগে না। বান্দার আমল যখন শর্ট পড়ে, আল্লাহ পাক বান্দার ছোট ছোট আমলগুলো টান দিয়া বান্দাকে জান্নাতে ঢুকায় দেয়। এই কারণে নিয়ত করেন, ছোট্ট থেকে ছোট্ট কোনো নেকের কাজ যদি পারি তো ইনশাআল্লাহ করব। রাজি আছি? অসংখ্য নেকের মধ্যে কয়টা নেকের কথা আপনাদেরকে বলে যাই। এক নম্বরে, কোনো বান্দা যখন এই জমিনের মধ্যে থাকবেন, কোনো বান্দাকে দেখবেন আপনি ভালো হালতে চলেন, আর একজন বান্দা খারাপ হালতে আছে, এই জন্য তাকে দান করতে মন চায় কিন্তু দিতে পারেন না, অর্থ সম্পদের সংকট। সুন্দর একটা সিস্টেম শিখাই দিই, ব্যাংক একটা কিনবেন, বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা মাটির একটা ব্যাংক কিনা, লিখে রাখবেন আখেরাতের ব্যাংক। প্রতিদিন নিজের ইনকাম থেকে প্রথম ইনকামটা দশ টাকা হোক বিশ টাকা হোক ব্যাংকের মধ্যে রাখবেন। এই নিয়তে রাখবেন, যদি আমার কাছে কোনো গরিব মানুষ হাত পাতে এখান থেকে আমি দান করব। জমিনে আপনার অ্যাকাউন্ট থাকে, নিজের নামে, বউর নামে, সন্তানের নামে ডিপিএস খোলা থাকে, যে কত কত কিছু থাকে, কিন্তু আখেরাতে দানের জন্য আল্লাহর কাছে জান্নাতের উসিলায় কোনো দান আমাদের নাই। যার কারণে একটা ব্যাংক খুলবেন, যেই ব্যাংকের মধ্যে আখেরাতের টাকাগুলো জমা থাকবে, আল্লাহ পাক ওইটার সওয়াব দিয়া জান্নাতের মাকাম দান করবে।
নাম দিয়ে দিবেন আখিরাতের ব্যাংক। প্রতিদিন দশ টাকা করেন না, বিশ টাকা দেন না, এখান থেকে যখন মন চায় এক হাজার টাকা একজনকে দিলেন। এমনি এক হাজার টাকা দিতে কষ্ট লাগে, কিন্তু এটার জন্য আলাদা একটা জায়গা থাকলে তখন আর কষ্ট থাকবে না। দুই নম্বরে মানুষকে খাবার খাওয়াবেন, এগুলো নেকের কাজ, ছোট্ট ছোট্ট নেকের কাজ। এক নম্বরে দান করবেন। কি করবেন? দান করবেন। দানের জন্য একটা জায়গা রাখবেন যেখান থেকে দান করবেন। মাহফিল হচ্ছে, এ মাহফিলের টাকা দান করলেন। মসজিদ কেউ নির্মাণ করতে সেখানে মসজিদে টাকা দান করলেন। কেউ মাদ্রাসার জন্য কিছু চাইছে তো দান করলেন। কোন গরিব মিসকিনকে দেখছেন শীতের কাপড় নাই, তাকে একটু দান করলেন। হ্যাঁ, এগুলো সৎ কাজ, নেক কাজ। ছোট হোক, পাঁচ টাকা হোক, পাঁচ টাকাকে আল্লাহ পাক বরকতময় বানায় দিবে। দুই নম্বরে খাবার খাওয়াবেন। রাসূল বলেন আতইমুত তাআম, খাবার খাওয়াও। এখন বলেন খাওয়াই তো, হুজুরদেরকে তো খাওয়াই না, হুজুরদেরকে তো সারা বছরই খাওয়া, এলাকার ইমামরা তো প্রত্যেক জুমাতেই খাওয়ান, কিন্তু গরিবদেরকে খাওয়ায় কয়জন? একটা রিক্সাওয়ালারা কয়জন খাওয়ায়? মনে করেন একটা অটো চালক যাচ্ছে, আপনি তার পিছনে বসছেন, আপনি জিজ্ঞাসা করবেন কাকা খাইছেন দুপুরে? যদি বলে না খাই নাই, সুন্দর করে বলবেন কাকা বাসায় আমার হয়তো আলু ভর্তা ডাইল আছে, আপনার দেখে বাবার কথা মনে পড়ছে, আমার বাবার মতোই লাগে, চলেন আজকে দুপুরের খাবারটা একটু আমার সাথে খাবেন। এই দেখবেন এই মুরব্বী যে খুশি হবে, আল্লাহ পাকের আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। কারণ বড় লোকদেরকে তেল মারার জন্য সবাই খাওয়ায়, গরিবদেরকে কেউ খাওয়ায় না। এই জন্য রিক্সাওয়ালা, ভ্যান চালক, অটো চালক, গরিব দুঃখী, একটা কৃষক, একটা পাগল, এর ডেকে এনে আপনি আপনার ঘরে খাওয়ান, এটা অনেক বড় সওয়াব। ওই লোক বলতে বাধ্য হবে, বিবি আজকে একটা মানুষ দেখছি, দুনিয়াতে মানুষ এখনো বেঁচে আছে। প্রত্যেক সপ্তাহে একজনকে খাওয়ান। আপনি প্রতি সপ্তাহে যদি একজন গরিবকে আপনার ঘরে ডাকতেন, রাসূল মেহমান ছাড়া কোনোদিন খাইতেন না। মেহমান যেই ঘরে থাকে ওই ঘরে কোনোদিন চাউল শেষ হয় না। যে ঘরে মেহমান থাকে, যে ঘরে মেহমান থাকে, আপনি মেহমান আনবেন, আল্লাহ পাক অন্য জায়গা দিয়ে বরকত দিবে। আমাদের দেশে তো কিছু কিছু বউরা আছে, মেহমান থাকলেই বাপরে বাপ ফোঁস করে উঠে সারা বছর খালি বাপের বাড়ি। আমার স্বামীর ঘরের মেহমান, যে স্বামীর ঘরের আত্মীয়রা যদি যায় বউর সহ্য হয় না, তাহলে বাপের বাড়ি অমুক অমুক তমুক, আর ভাল লাগে না এই সংসার। মনে রাখবেন মা বোনেরা, আপনি রান্না করে খাওয়াবেন না কোনো মানুষকে, আল্লাহ পাক আপনার হাতেও বরকত দিবে, আপনার ভারীতেও বরকত দিবে। এই জন্য সপ্তাহে একদিন হইলেও কোনো একটা বাহিরের মানুষকে নিয়ে এসে খাওয়াবেন, যাকে কেউ কোনোদিন দাওয়াত দিয়ে খাওয়ায় না, এমন লোককে আনবেন। এটা নেক কাজ। তিন নাম্বার, পথ দিয়ে চলতেছেন, রাসূল বলেন ইমানের সত্তরটারও বেশি শাখা আছে, এর ভিতরে আদনাহা ইমাতাতুল আদা আনিত তারিক, রাস্তা থেকে পথের কাঁটা দূর করে দেওয়া, এটাও নেক কাজ, ইমানের কাজ।
হাঁটতেছেন, একটা ইটের টুকরা পড়ে আছে, আপনি জানেন যে কোনো হুন্ডা যদি এটার উপর দিয়ে যায় স্লিপ খাবে, ইটের টুকরাটা সরায় দিলেন, কলার সোলকাটা সরায় দিলেন, কাঁটাটা সরায় দিলেন, কাঠের টুকরা সরায় দিলেন। রাসূল বলেন এটা ইমানের একটা অন্যতম অংশ। সুবহানাল্লাহ। এগুলো নেক কাজ। নেক কাজ বলা লাগে না, বুঝাই যায়। কেউ দান চাইলো আপনার কাছে দিতে পারলেন না, সমস্যা নাই তো, না দিতে পারলেও ধমক দিয়েন না, সুন্দর করে বলেন। রাসূল হাদিসে বলেন আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলাটাও সাদকা। হাসি মুখে কথা বলাটাও, ভালো কথা বলাটাও সদকা। কথা বলে না, ভালো কথা বলা কি? দান করলেন পাঁচশো টাকা, এটা যেমন সদকা, পাঁচশো টাকা দান না করে শুধুমাত্র হাসি মুখে কথা বলাটাও এমন সদকা। এগুলো সদকা। নবী বলেন কেউ যদি একটা নেকের নিয়ত করে, এই যে কাজগুলো বললাম তিনটা নিয়ত করবেন তো ইনশাআল্লাহ। এই যে নিয়ত করছেন, রাসূল বলেন মান হাম্মা বিহাসাদিন ফালাম ইয়ামাল, আল্লাহ নবী বলেন কেউ যদি একটা নেকের কাজের নিয়ত করে কিন্তু করে নাই, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, কেউ যদি নেকের কাজ করার নিয়ত করে কিন্তু নিয়ত করার পরও কাজটা করে নাই, না করার পরও আল্লাহ পাক বান্দাকে পূর্ণ নেক দান করে দেন। সুবহানাল্লাহ। এগুলো নেকের কাজ। এখানে যতগুলো যুবক ভাই আছেন নিয়ত করবেন, এলাকায় যেন নেকের কাজ যদি হয় আপনারা মাজার মধ্যে গামছা বেঁধে নামবেন ইনশাআল্লাহ। এলাকায় গরিব দুঃখী যারা আছে, একটা লোকের ঘর নাই, দশজন যুবক একসঙ্গে হন, হয়ে এলাকার কিছু মানুষের থেকে টাকা আদায় করেন, কালেকশন করে নিজেরা আপনাদের উদ্যোগে একটা ঘরহীন মানুষকে ঘর তৈরি করে দেন, আল্লাহ পাক জান্নাতে আপনাকে ঘর বানায় দেবে ইনশাআল্লাহ। এগুলো নেকের কাজ। একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার কাজ কাম নাই, হয় না, কাজ বাকি, ছাত্রদেরকে খাওয়াইতে পারে না, হয়তো বেশি দিতে পারবেন না, একদিন পাঁচশো টাকা দিয়ে এসে বলবেন হুজুর এটা মাদ্রাসার ছাত্রদেরকে একবেলা খাওয়ায়, নেকের কাজ। আল্লাহ বলেন দুইটা কাজ যদি হয়, একটা ঈমান, দুইটা নেক কাজ, এই নেক কাজ আর ঈমান দুইটা একসঙ্গে হবে তো জান্নাতুল ফেরদাউসি নুজুলা, আজীবনের জন্য জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। রাজি আছেন তো নেক কাজগুলো করতে? গরিবদেরকে খাওয়াবেন তো ইনশাআল্লাহ, পথের কাঁটা দূর করবেন তো ইনশাআল্লাহ, দান সৎকার করবেন তো ইনশাআল্লাহ। যারা এখানে ব্যবসা করেন, অনেক ভাইরা আছে চাকরি করেন, চাকরি করেন ব্যবসা করেন, আপনি আপনার টাকা থেকে প্রতিনিয়ত একটা অঙ্ক সবসময় জমা রাখবেন, প্রতিনিয়ত একটা অঙ্ক জমা রাখবেন। দেখেন ইনশাআল্লাহ একদিনে দিবেন। রাসূল বলেন সাদাকাতু তারুদ্দুল বালা, সৎকার নিয়তে দান করবেন তো আল্লাহ পাক বালা মুসিবত সব দূর করে দেবেন ইনশাআল্লাহ, সব দূর করে দেবেন। এগুলা বালা মুসিবত দূর হয়, সৎকার মাধ্যমে বালা মুসিবত দূর হয়। আল্লাহ পাক যেন সবাইকে আমলগুলো করার তৌফিক দান করেন।
এই যে যুবকরা মাহফিল করলো, এটা একটা নেক কাজ। আপনারা যদি এই নেকের কাজে আজীবনের জন্য আপনারা সহযোগিতায় থাকেন, হয়তো আল্লাহ পাক কোনো ফরজের আমল যদি কমতিও হয়, আল্লাহ পাক এই নেক কাজগুলো টান দিয়া দিয়া জান্নাত দিবেন ইনশাআল্লাহ। পাশাপাশি যুবকদের জন্য কিছু কথা, এখানে যে যুবক ভাইরা বসছেন এদের জন্য কথা হলো, আমি অনেক যুবকদেরকে দেখছি যাদের চুলের ডিজাইন রসুলের মতো না, চুলের ডিজাইনগুলো ইহুদি নাসারাদের মতো। আমি জানি যুবকরা না বুঝে এগুলা রাখে, এরা বুঝে না যে এটার দ্বারা গুনাহ কতটুকু। আপনি যে চুলের ডিজাইনটা ইহুদি নাসারার মতো রাখলেন, কেমন? আপনি দেখবেন সেলুনের মধ্যে যাদের চুলের ডিজাইনের ছবি দেওয়া, একটাও কিন্তু মুসলমান না, একটাও মুসলমান না। এই চতুর্দিকে টাকু উপর দিয়ে, ভাই দেখেন। আচ্ছা বলেন তো, যারা আওয়ামী লীগ করে এরা কিন্তু বঙ্গবন্ধুর আদর্শকে ফলো করে, যারা বিএনপি করে এরা শহীদ জিয়ার আদর্শকে ফলো করে, যারা জাতীয় পার্টি করে এরা ওদের ওই যে এরশাদ চাচার আদর্শকে ফলো করে। ঠিক কেন? কারণ যে যে দল পছন্দ করে সে সেই দলের নেতাকে ফলো করতে চায়। আপনি যদি ইসলাম পছন্দ করেন অবশ্যই মুহাম্মদের আদর্শকে ফলো করবেন। কিন্তু আপনার চুল যদি হয় ইহুদির মতো, মেসির মতো, নেইমারের মতো, আল্লাহর কসম আপনি নেইমারের সাথে জাহান্নামে যাবেন, রসুলের সঙ্গে জান্নাতে যাবেন না। বলেন, আপনাদের কি জান্নাত পাওয়ার ইচ্ছা আছে? আগেই বলছি আছে, যান, পারবেন, যাবেন, যেতে চান, কিন্তু মানতে চান না, মানতে চান না। এটা হলো আফসোস। জান্নাতে নবীর সাথে যেতে চান, কিন্তু আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার জন্য যে কাজ এগুলা করেন না। এই জন্য প্রত্যেকটা যুবককে বলি, যাদের চুলের ডিজাইন ভিন্ন, সামনে থেকে চুলের ডিজাইন এমন রাখেন না দয়া করে আল্লাহর হস্তে। কারণ আপনার চুলের ডিজাইন যার মতো, আল্লাহ রসুল আপনার কাছে আপনার জন্য জিন্দেগিতে সুপারিশ করবেন, আপনি তার সঙ্গে জাহান্নামে যাবেন। নেইমারের মতো রাখবেন তো তার সাথে জাহান্নামে যাবেন, মেসির মতো রাখবেন তো তার সাথে জাহান্নামে যাবেন। আলহামদুলিল্লাহ মাহফিলের আয়োজন আপনারা করছেন, এটা ভালো কাজ, কিন্তু ভালো কাজের মাঝখানে মাহফিলের একটা সৌন্দর্য আছে না? মাহফিল করবে কে বলেন তো?